বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানে যেতে হবে। সকালে যা কাজ সেরে চলে এসেছি রান্নার দিকে। রান্নার মেনু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো বেগুন ভাজা করবো দেখে বেগুনের মধ্যে নুন হলুদ আর একটু মিষ্টি মাখিয়ে রেখেছি। আর এদিকে আলু কেটে নিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে পোস্ত করব। আর এটা আলু কাটিনি এখনও, কাটবো। সোয়াবিন আলুর দোকানের জন্য হবে সোয়াবিন আলুর তরকারি। তাই এই যে সোয়াবিনটাও ভিজিয়ে দেখো রেখে দিয়েছি, এই দেখো। আর এদিকে ভাত আমার হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। এখন আমি বেগুনটা আগে ভেজে নেব, বেগুনটা ভেজে নেব। তারপরে তোমার দাদাভাইয়ের ওইদিকে আটা ময়দা সব মাখা কমপ্লিট, দেখেছো? ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার।
এই দেখো
বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি আমি, তো এটা ভেজে নিই। সোয়াবিনগুলো আমি ভেজে নিচ্ছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এই দেখো বেগুনটা তুলে রেখেছি এই যে। আর এখন আমি সোয়াবিনটা একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভালো হয়।
এই দেখো
সোয়াবিনটা আমি ভেজে নিয়েছি। আমি ভাজিনি, ভাজতাম মানে কোনোদিন ভাজিনি, কিন্তু আজকে ফার্স্ট টাইম ভেজে রান্না করব। আর এদিকে দেখো আমি আলু কেটে, আলু আর পোস্ত যেহেতু করব পটল দিয়ে, তার জন্য তেলটা বসিয়ে দিয়েছি। আর এই যে কালো জিরাটা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরাটা ফোড়ন দেওয়ার পরে এই যে এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আগে একটু লাল লাল করে ভেজে, আলুটা লাল লাল হয়ে গেছে।
ভেজে নেবো,
এখন আমি পটলগুলো সব দিয়ে দিলাম। পটলগুলো একটু লাল লাল করে ভেজে আমি দিয়ে দিয়েছি আন্দাজ করে।
ভেজে নিই
একটু নুন দেবো, নুনটা দেওয়া হয়নি, নুনটাও দিয়ে দিলাম আন্দাজ করে।
নুন
3 চামচ নুন দিয়েছি, আমার ছোট ছোট চামচ যেহেতু তার জন্য।
জন্য।
ভাজার পরে জল দিয়ে দিয়েছি একটু। আর পোস্তর গুঁড়োটা দেখলাম নেই, তো সর্ষে দিয়েই করবো। এই দেখো সর্ষের গুঁড়ো নিয়ে নিয়েছি এই যে কৌটার মধ্যে। টমেটোটাও দিয়ে দিয়েছি, আর সর্ষের গুঁড়ো এখানে 1 চামচ আছে, দিয়ে দিলাম। এই দেখো হয়ে গেছে আমার পটল আর আলু দিয়ে সর্ষে দিয়ে করেছি, যেহেতু পোস্তটা দেখলাম নেই। এবার এখন তো আর বলাও যাবে না তোমার দাদাভাইকে, বললেই চিল্লাবে। দোকানের চা পাতা আনতে গেছে সেই বাজারে। তো এখন আমি বাটিতে নামিয়ে নেব, হয়ে গেছে। এই দেখো তরকারিটা তো আমি নিয়ে চলে গেছি ঘরে, রেখে আসলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে তেজপাতা রেডি। আর এখন জিরে ফোড়ন দেবো, তেজপাতা দেবো। যেহেতু সোয়াবিন আলু তরকারিটা রান্না করবো, সোয়াবিনটা ভেজে রেখেছি। আর এইদিকে আলু কেটে দেখো ধুয়ে নিয়েছি। আর এখানে টমেটোটা এখন বেটে নেব। আর তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু জিরে দিয়ে দিলাম ফোড়ন। আর কালকে একটু ডাল ছিল, এটাও গরম করে নিচ্ছি। এই দেখো, তো এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে ধুয়ে রেখেছি আলুগুলো, পোড়া পোড়া হয়েই গেছে। দেখো দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো এখন একটু লাল লাল করে ভেজে নেবো। আলুটা ভাজার পরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর এটার মধ্যে হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট তো দিয়ে দিয়েছি। নুনটা দিইনি, নুনটা আমি একটু পরে দিচ্ছি, ততক্ষণে কষিয়ে নিই। আর এদিকে দেখো চায়ের জলও বসিয়ে দিয়েছি। দেখো আন্দাজ করে নুনটাও দিয়ে দিলাম। এবার কষিয়ে নেবো ভালো করে, কেননা যত কষানো হবে তত টেস্ট হবে। আমি পেঁয়াজ রসুন দিয়ে করিনি, জিরা আদা বাটা দিয়ে করেছি। এটা খেতেও বেশি ভালো লাগে, একটু গা মাখা গা মাখা হবে, যেহেতু রুটি লুচির সাথে খাবে তার জন্য। আর এদিকে জলটা ফুটে যেই গেছে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, পাতা চা। আর এদিকে দেখো বাসনপত্রগুলো সব জমেছে, এখন মাজবো, এগুলো সব ফ্রিজে ঢোকাতে হবে। আর সব এই টুকিটাকি বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, আরও ধুতে হবে। এদিকে আটা ময়দাটাও মাখা হয়ে গেছে। তোমার দাদাভাই গেছে বাজারে। এই দেখো ডালটা গরম করে নিয়ে আসলাম, একটু বেগুন ভাজা, ওই যে পোকা বেরিয়েছে যেহেতু। আর এই যে চচ্চড়িটা বানিয়ে নিয়ে এসেছি আজকে, এই করেছি, আর কিচ্ছু না, আর ভাত। আর এদিকে বিছনা টিছনা তো সব গুছানো হয়ে যায় সকালেই। সকালে চান পুজো কমপ্লিট। আলনাটা এই যে গুছালাম কিছুক্ষণ, এই তো কাজ। আর প্রচণ্ড রোদ, এই দেখো ছেলে চান করতে গেছে, যেহেতু স্কুলে যাবে। দেখো কষানো হয়ে গেছে, এখন আমি ভাজা সোয়াবিনগুলো সব দিয়ে দিলাম, এই যে। আর তারপরে একটু কষিয়ে জল দিয়ে দেবো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিলাম, খুব ঝোল হবে না, গা মাখা গা মাখা। জল দিয়ে দিয়েছি, এখন এটা ফুটুক, ততক্ষণে এই বাসন টাসনগুলো আমি ধোবো। আর তোমার দাদাভাই চলে এসছে, চা পাতা আনছো?
হুম, হয়েছে হয়েছে হয়েছে।
ওই যে চা পাতা আনতে গেছিলো, এই দেখো নিয়ে আসলো চা পাতা। আর দোকানের তো বেগুন ভাজাটা এই যে শেয়ার করলাম ওই একজনের জন্যই। এখন ছেলেকে খেতে দিয়ে দেবো, তোমার দাদাভাই চান করে আসলে ওকেও দেবো খেতে। তো ছেলেকে আগে খেতে দিয়ে দিই। আলু সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। আর এই যে গরম মশলা হাতে নিয়ে মানে খুন্তিতে নিয়ে নিয়েছি, এই যে দিয়ে দিলাম। তো সোয়াবিন আলুর তরকারিটা রেডি। এই যে বন্ধুরা দোকানে চলে এসেছি, আর এই দেখো সোয়াবিন আলুর তরকারিটাও নিয়ে চলে এসেছি। এই তো অন্ধকার অন্ধকার লাগছে। এই দেখো সোয়াবিন আলুর তরকারিটা নিয়ে চলে এসেছি। আর এদিকে এই যে বেগুন ভাজার বাটি, আর এই যে দোকানে টুকিটাকি মালগুলো রয়েছে, বুঝছো। আটাটা লেচি করে নিয়েছি, কয়টা একটু পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, একটু চা রয়েছে দেখো, তো ওইটাই গরম করব পরে। আর এইদিকে দেখো দুধটাও জাল দেওয়া, পুরো গরম। দোকানে জল টল সব এনে দিয়েছে, এখন কাস্টমার নেই, পুরো ফাঁকা। সকালবেলাটা ভিড় হয়। ওই যে বেকারি কাকাও চলে এসেছে আমাদের। আর ওই যে বিকাশ দা কুকুরকে খেতে দেবে, দেখেছে? আচ্ছা ওই যে কুকুরকে খেতে দিচ্ছে আমাদের বিকাশ দাদা, রোজগারের ডিউটি ওইটা ওনার।
ডগিদের খেতে দেওয়া, ওইখানে যেয়ে খেতে দেবে সব। যে রুটি দাও আর 2 প্যাকেট বিস্কুট দাও 2 টাকা দামের।
চার্জার আছে তোমার?
কি চার্জার?
হুম, তাহলে কী করবে?
না, চার্জার বাড়িতে চার্জ দিই, এখানে চার্জ কোথায় দেবো, বাড়িতে চার্জ দিই। তো রুটি দিল, পাউরুটি, এই যে এখনও দেবে বিস্কুট, গজা টজা সবই আছে, লাড্ডু আছে। এই জন্য আজকে বেশি সেমন কিছু রাখবো না। পরিবেশটা দেখেছো একদম সবুজে সবুজ, আর আমার দোকানটা পুরো আম গাছের নিচে। বন্ধুরা এই যে বিকালে টিফিন খাচ্ছি, দেখো আমের তেল দিয়ে মুড়ি, অনেক দিন পরে খেতে ইচ্ছা করলো। তার আগে তোমার দাদাভাই বাদাম দিয়ে আমের তেল দিয়ে খেয়েছে, এবার আমার ওর দেখে না আমারও খেতে ইচ্ছা করলো, তাই আমি একটু আমের তেল দিয়ে আর এই দেখো একটা আম নিয়েছি, এখন এটা দিয়ে খাচ্ছি, হেভি লাগে। তুমি কেমন খেলা?
ভালো।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে সোয়াবিন আলুর তরকারি আর হচ্ছে বেগুন ভাজা। সকালবেলার একটু রয়েছে তোমার চচ্চড়ি, মানে পটল আলু চচ্চড়ি। আর কালকে বন্ধুরা, আজকে ভিডিও আমি ছাড়তে পারিনি, ছোট একটা শর্ট ভিডিও ছাড়া হয়েছে, কেননা আমার ফোনের থেকে অনেক ভিডিও উড়ে চলে গেছে এবার হঠাৎ, তাই সকাল থেকে মনটা খারাপও ছিল, তোমাদের সাথে আর ওগুলো শেয়ার করতে পারিনি। কেননা এখন বলছি যেহেতু দোকান থাকে দেখে তাড়াহুড়া লেগে যায়, তাই এখন তোমাদের সাথে শেয়ার করলাম যে সব ভিডিওগুলো উড়ে গেছে। এবার কি করব, তখন ছোট ছোট করে একটা শর্ট ভিডিও ছাড়া হয়েছে, সেটাই তোমরা আজকে দেখো। এটুকুই বলতে চেয়েছি, আর কিছুই না। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.